আহা কি স্বাদের পান্তা ভাত, টানা এক মাস খাইলেই ডগডগাইনা শরীর হইবই হইব।
বো
ভোরবেলা উইডেই আলা চাল আর মুসুরির ডাল ভিজেই থুইছি।
জি
গরম পড়নের পর প্রথমবার পান্তা ভাত খামু, একটু স্বাদ না করে খাইলে হইব।
হে পে
এর নিগে পাড়ায় ডাইল বাইডে পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে সেইনে সে তেল দিয়ে কড়াই গুল্লি দিয়ে করকরা করা ডাইলের বড়া বাইজা হালাইলাম।
হই কে
আর এই যেই হলো আমার হাড়ি ভরা পান্তা ভাত। আগের দিন রাত্রে বাইসে যাওয়া ভাতে জল ডাললেই সকালবেলা হয়ে যাইবো স্বাদের পান্তা ভাত।
মা
মায় থালে থালে পান্তা ভাত গুনা বাইরে হালাইলো।
ইস উন
ইসি রে কি খাও, গাদা হানি লবণ, ফাল্লি করা পিঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ডাইলের বড়ি, দুইটা হুগনা লঙ্কা পুরা আর পাপুর নিয়ে হাত দিয়ে মটর করে একটা কাঁচা লঙ্কা ভাতের মধ্যে ভাঙ্গে মুঠ বইরে প্রণাম কইরা গালসের মধ্যে এক মুঠ পান্তা ভাত দিয়ে দিলাম।
দুই আ মু
উহ ভাই, এই গরমে আলাদাই স্বাদের খাউন। তার হাতে যদি হয় এক কামড় কাঁচা পেঁয়াজ আর এক কামড় ডাইলের বড়ি আর এক কামড় পাপুর ভাজা, ভালো বড় বড় টেস্টি টেস্টি খাউন।
বা
এই পান্তা ভাতের নগে টেক্কা দিয়ে জিতবার পারবো না।
এই
আর এই পান্তা ভাত যে একটা না এক মাস খাইবার পারবো, হে একশো পার্সেন্ট মুড়া হইবই হইবো। এই গরমে পান্তা খাই আমার আত্মাটা পুরো শান্তি হইয়া গেল। ইসিরে আমার বাবার কাণ্ডটা একবার দেখো, তিন তিনটা হুগনা লঙ্কা পুরা পান্তা ভাতের মধ্যে ডইলা খাইবার নাকছে। এই যে আমার বাবাই পান্তা খাইয়া মারে যাইবো আর শরীরে ইডুসিনাও গরম নাকবো না, ভাতে কম পড়ছে, হের নিগে মাই মুড়ি দিয়া পান্তা ভাত খাইবো।
সে
আর পান্তা ভাতের নগে মুড়িও জম্মের স্বাদ।
বো
তো বন্ধুরা, তোমরা কি কখনো আমাগো নাগাল এমন পান্তা ভাত খাও?
তো।
তাইলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাইও।